এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান দক্ষিণ কোরিয়া থেকে। দীর্ঘদিন পর নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আসলে ইপিএস নিয়ে কথা বলি না, প্রায় আট নয় মাস হয়ে গেছে। এর ভিতরে ইপিএসে অনেক পরিবর্তন চলে আসছে। অনেকে যারা আমার উপরে পজিটিভ মনোভাব ছিল, অনেকে নেগেটিভ মনোভাব তৈরি হয়েছে। আমি কেন ইপিএসের ভিডিও তৈরি করি না, আমি কেন ভিডিও করা বাদ দিয়ে দিলাম, এটা নিয়ে অনেকে অনেক জায়গা অনেকে দেখি কমেন্ট করছেন আমার এই ভিডিওতে যে ভাই আপনি ভিডিও করা বাদ দিয়েছেন কেন। আসলে আমি একটা সময় ছিল আমি ইপিএস নিয়ে অনেক কথা বলতাম। আমি কোরিয়াতে কীভাবে আসছি, কোরিয়াতে কীভাবে আসা যায়, কোরিয়ার বেতন কত, হ্যান ত্যান হাবি জাবি কত বিষয় কত বিষয়, প্রায় দুশো সাতাত্তরটা না আটাত্তরটা ভিডিও না তিয়াত্তরটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। এই ভিডিওটা প্রায় আট মাস পরে করতেছি ইপিএস নিয়ে, ইউটিউবে আপলোড হবেই তো। তো আমি ভিডিও করা বাদ দিয়েছিলাম মূলত হচ্ছে আট মাস আগে, যখন আমি যখন ভিডিও করতাম, আমি যখন কোরিয়াতে আসছি সেই টাইমটা ছিল হচ্ছে ইপিএসের স্বর্ণযুগ বলে যেটারে, হুম স্বর্ণযুগ আর কি, একদম দুই হাজার বাইশ সালে প্রায় পাঁচ হাজার আটশো লোক আসছিল। ওই টাইমটাতে আমার এলাকাতে আমি একাই ছিলাম ওই সময় আমার গ্রামের ভিতরে। এখন আমি আমার গ্রামের ভিতরে একা কোরিয়াতে আসার পরে কোরিয়াতে থাকতে থাকতে একটা সময় মনে হলো যে আমার এলাকার বা আমার আশেপাশের ভাই বন্ধুদের জানানো দরকার যে এই মাধ্যমে কোরিয়াতে আসা যায়। আর একটা লোকের উপর জেদ ধরে মূলত ভিডিও তৈরি শুরু করা। যাই হোক, করতে করতে আস্তে আস্তে আমার বড় একটা ফ্যান বেস তৈরি হয়েছিল। তো আমি অনেক অনেক ভিডিও করছি, অনেক আমার ভিডিও দেখে অনেকে কোরিয়াতে আছে, এখন প্রায় হাজারের উপরে লোক আছে কোরিয়াতে যারা আমার ভিডিও দেখছে এক সময়। তো আমি যখন কথা বলতাম আমার কথাগুলো বেশিরভাগ আমি সম্পূর্ণ সত্য কথা বলার চেষ্টা করি। আমি কাউরে তেল মাখাইয়ে বা কাউকে খুশি করে কথা বলার চেষ্টা আমি কখনো করিনি বা করিও না, এখনও করি না। এই জন্য ওই একটা সময় আসলো দুই হাজার যে সময় দুই হাজার চব্বিশ সালে এই রোস্টারে অনেক বড় একটা জোর জ্যাম জ্যাম হয়ে গেল। তখন আসলে আমার কথাগুলো ওইভাবে আপনাদের পক্ষে যাচ্ছিল না। আমি যারা রোস্টারে দুই হাজার বাইশের ব্যাচ তেইশের ব্যাচ, কথাগুলো বেশিরভাগ তাদের বিপক্ষে চলে যাচ্ছিল। এই জন্য অনেকে বাজে মন্তব্য করতো, হ্যান করতো ত্যান করতো। আর ওই টাইমটাতে আসলে আমি আর কাউরে ওইভাবে জানানোর চেষ্টা করতাম না। হ্যাঁ, ওই করতে করতে আস্তে আস্তে হচ্ছে ভিডিও। পরে দেশে গেলাম নভেম্বরে, নভেম্বরে দেশে যাই তিন মাসের একটা ছুটি, বিশাল ছুটি। এই টাইমটা তার দেশে গেলে তো অনেক ব্যস্ত থাকা লাগে, ওই কারণে আর ভিডিও টিডিও করা হয়নি, একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, এই জন্য হচ্ছে মূলত ভিডিও দিয়ে অফ করে দিছিলাম। তো ওই টাইমটাতে আন্দোলন নিয়ে অনেকটা একটা ম্যাসাকার অবস্থা তৈরি হয়েছিল বাংলাদেশে, যেটা এখনও চলমান। বাইশের অনেক ভাই ডিলিট হয়ে গেছেন। এজন্য আমার সর্বোপরি সব বিষয় নিয়ে ভিডিও তৈরি করা আছে, যার কারণে হচ্ছে আমি আর ওই টাইমটাতে কন্টিনিউ করা প্রয়োজন মনে করতেছিলাম এই জন্য। আর আমি আসলে ওইভাবে আর ইপিএস নিয়ে আর কথা বলার ইচ্ছা নাই। আর আমি এখনও আর কাউকে অনুপ্রেরণা দিই না বা আহ্বান করি না যে না আপনি আসেনি কোরিয়ার এই লাইনে, কেননা আপনি নিতে পারবেন না। যখন আপনার একটা দুই তিন বছর এই একটা পিছনে সময় দেওয়ার পরে যখন দেখবেন আপনি ডিলেট হয়ে যাবেন, তখন আসলে ওই জিনিসটা নেওয়া খুব কষ্ট। হ্যাঁ, কিন্তু আমি তো মনে করেন যে দশ মিনিটে আমার কোরিয়ার গল্প বলে দিতে পারি যে না আমি এরকম লটারি পাইলাম, আর আমি এত কষ্ট করে পড়ালেখা করছিলাম, পড়ালেখা করে আমার রোস্টার হয়েছিল, রোস্টার হওয়ার পরে আমি করোনা আসলো, করোনা এসে আমি দুই তিন বছর বসে থাকলাম, আমার আর আঠারো দিন না উনিশ দিন ভিসা মেয়াদ শেষ হয়ে যাবে, মানে রোস্টার মেয়াদ শেষ হয়ে যাবে, সেই সময় আমার ইস্যু হলো, ইস্যু হওয়ার ছয় মাস পরে আমি কোরিয়াতে আসলাম, প্রায় আড়াই বছর পরে আমি কোরিয়াতে আসছি। এর ভিত এই যে আমি দুই মিনিটই বলে দিছি আমার কোরিয়া আসার গল্প, কিন্তু আসলে এর ভিতরে কতটা সময় অপেক্ষা করা লাগছে আপনি চিন্তা করেন। দুই হাজার উনিশ সালে পরীক্ষা দিয়ে দুই হাজার বাইশ সালে কোরিয়াতে আসছি, তিন বছর। আর আমি যে কোরিয়া আসে আসবো এর কোনো নিশ্চয়তাও ছিল না, আমি তো ডিলেট ধরে দিছিলাম, আমি সুফিয়ান আমি ডিলেট হয়ে যাবো মনে করছিলাম, আমার মনে এরকম চিন্তা ভাবনা হয়ে গেছিলো আমি পুনরায় পরীক্ষা দেবো, কিছু করার নেই, করোনায় পুরো দেশ বন্ধ হয়ে গেছিলো, এটা বাস্তবতা। কিন্তু আমি অনেক আপনাদের মতন আমিও চিল্লাতাম, বোয়েসেলের বিরোধিতা করতাম, বোয়েসেলের গালি দিতাম, কিন্তু ওই সময় আমারও সিনিয়ররা বুঝাইতো যে এতে কোনো লাভ নাই, আসলে কোনো লাভ নাই। আমি এখন আপনারা বলি যে আন্দোলন করে কোনো লাভ নাই, কিন্তু আপনি তো বিশ্বাস করেন না, আন্দোলন করে আসলে কোনো লাভ নাই, কিছু হবেও না। বোয়েসেল যে বলছিল ওই যে পরীক্ষার সুযোগ দেবো, ওইটাই একটা যৌক্তিক ই ছিল যে সার্কুলার বন্ধ রেখে, সার্কুলার বন্ধ থাকুক বা একটা যে কোনো একটা সিস্টেম চালু থাকুক, হয় পারদর্শী নয় লটারি অল্প কিছু নিক, আর বাদ বাকি ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট রোস্টারভুক্তদের বিরুদ্ধে একটা কাটমার্ক নির্ধারণ করে পরীক্ষার সুযোগ দেয়। কিন্তু সরাসরি রোস্টারে আপনার মেয়াদ বাড়াবে এটা কোনো যৌক্তিক দাবি হলো? কোরিয়ার অর্থনৈতিক অবস্থা কোরিয়ার কোম্পানি রিসিভ করেনি, এখানে কোনো দেশের কোটা বাড়ানো রোস্টার মেয়াদ বৃদ্ধি না করলে আপনারা কেন বৃদ্ধি করবে? এই দাবির পক্ষে আমি কেন কথা বললাম না, তার জন্য আপনারা আমার বিরোধিতা করেন, কিন্তু আমার কোনো লাভ বা হ্যাঁ, অনেকে বলে আমি বেসেলের টাকা খাইছি, কিন্তু ফাউ মেসেজ, ফাউ কথা, গুজব, প্রোপাগান্ডা, ফাউ হুদাই।
এই জন্য আসলে কথাগুলো বিপক্ষে চলে যায়। আমি হাইসে কথা বলতেছি বলে এরকম না যে আমি হেয় করতেছি, বিষয়টা আসলে এটা বাস্তবতা, মাইনে নেওয়া লাগবে, আপনি মানেন আর না মানেন। এই জন্য আমি হচ্ছে ইপিএস নিয়ে কথা বলা বাদ দিয়েছিলাম। একটা সময় যারা কোরিয়াতে আসে তারা আমার পক্ষে কথা বলবে, এখন এটা আপনি দেখতে পারেন, কিন্তু আপনি দেশে আছেন আপনার আমার কথাগুলো খারাপ লাগবে। হ্যাঁ, আসলে বাস্তবতা এটাই। সুতরাং ইপিএস সিস্টেমটা হচ্ছে একটা জটিল সিস্টেম। হ্যাঁ, আর এই যে সিস্টেমের মাধ্যমেই আমরা কিন্তু দক্ষিণ কোরিয়াতে আসছি। এখন আমরা আসছি, এখন খারাপ, ভবিষ্যতে যে ইপিএস সিস্টেম ভালো হবে না এরকম কোনো নিশ্চয়তা নেই, আর ভবিষ্যতে যে এর থেকে আরও খারাপ হবে না এরকম কোনো নিশ্চয়তাও নেই। সুতরাং আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আমি এই জন্য পার্ট টাইম হিসেবে নিতে বলি ইপিএস রে সবসময়। ফুল টাইম ইপিএস আনবে হবে না, ফুল টাইম ইপিএস নেওয়া যাবে না, এটা পার্ট টাইম হিসেবে নিতে হবে। আর অধিক ব্যস্ত যারা, যাদের সময় নাই, তারা এই এই লাইনে না আসাই ভালো। আমি মনে করি স্টুডেন্টরা এই দিকে ঝুঁকা ভালো, যাহলে পড়ালেখা রানিং আছে, ফাঁকে একটা টাইমে পড়ালেখা করলাম, একটা Korean bhasha তিন মাস পড়লাম, পরীক্ষা দিলাম, রোস্টারে থাকলাম, আমি আপনার আমি আমার লাইফ কন্টিনিউ করতে থাকলাম, হয়ে গেলে চলে আসলাম, এরকম। ফ্যামিলি চালাই টালাই এইগুলো করে আসলে অসম্ভব একটা ব্যাপার হয়ে পড়ে। এই জন্য এই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।